আপনি কি জানেন, একটি সাধারণ রক্ত পরীক্ষা আপনার সন্তানকে থ্যালাসেমিয়ার মতো ভয়ঙ্কর রোগ থেকে বাঁচাতে পারে? থ্যালাসেমিয়া একটি জেনেটিক বা বংশগত রোগ, যেটা বাবা মা উভয়েই যদি ক্যারিয়ার হন, তবে সন্তানের থ্যালাসেমিয়া মেজর হওয়ার আশঙ্কা থাকে প্রায় পঁচিশ শতাংশ। সমাধান কি? বিয়ের আগে ছেলে ও মেয়ের হিমোগ্লোবিন ইলেকট্রোফরেসিস বা এইচপিএলসি টেস্ট করালে বোঝা যায় তারা থ্যালাসেমিয়া ক্যারিয়ার কিনা। ক্যারিয়ার মানেই কি রোগী? না, ক্যারিয়ার মানে আপনি নিজে অসুস্থ না, কিন্তু আপনার জিনে রোগটির ছাপ থাকে। দুই ক্যারিয়ার বিয়ে করলে ভবিষ্যৎ প্রজন্ম ঝুঁকির মুখে পড়ে। ধরুন আপনি এবং আপনার সঙ্গী দুজনেই সুস্থ, তবে ক্যারিয়ার। সন্তান হলে পঁচিশ শতাংশ সম্ভাবনা সে পুরোপুরি সুস্থ, পঞ্চাশ শতাংশ সম্ভাবনা সে ক্যারিয়ার হবে, পঁচিশ শতাংশ সম্ভাবনা সে থ্যালাসেমিয়া মেজর রোগী হবে, যে প্রতি মাসে রক্ত নিতে বাধ্য। তাই বিয়ের আগে ভালোবাসার প্রমাণ দিতে হলে শুধু প্রতিজ্ঞা নয়, একটি রক্ত পরীক্ষাও জরুরি। নিজে পরীক্ষা করুন, জীবন বাঁচান।